তোমরা স্থান দিও না, তোমরা যদি স্থান দাও তাহলে তোমাদের মাথার উপরে চড়বে। আজকে কি এরকম দল আছে কি আছে না জমিনে? আরে আমরা এখন মিডিয়ার মধ্যে দেখতেছি সরকারের কাছে আবেদন করতেছে, এই সমস্ত লোকদেরকে আপনি স্থান দিয়েন না, তাহলে আপনার অবস্থা থাকবে না। ওলামায়ে কেরামদেরকে বলে সরকার স্থান দিত না, না করে। আলেম ওলামাদের বিরুদ্ধে এরকম লেগে গেছে, আলেম ওলামাদেরকে স্থান না দেওয়ার জন্য বলতেছে। যখন নাকি আপনার ওই Dhaka তে আলেম ওলামাদের বড় প্রোগ্রাম হইল সোহরাওয়ার্দী উদ্যানে, তখন ওই সময় আপনার এই ইয়ের সামনে আইসা, মিডিয়ার সামনে আইসা আপনার সাংবাদিক সম্মেলন করে একটা দল বলতেছে, এদেরকে দেন এই সোহরাওয়ার্দী উদ্যানে স্থান দিছেন, দেখবেন পরবর্তীতে আপনার গদি নিয়ে টানাটানি লাগবে। সরকারকে ইন্ধন দিতেছে, বর্তমানে ইন্ধন দিতেছে ওলামায়ে কেরামদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করার জন্য যা যা করতে হয় সেই সমস্ত ষড়যন্ত্র তারা করবে। তার প্রমাণ কিছুদিন আগে দেখছেন আপনার Eztema র ময়দানে রাত তিনটার সময় গিয়ে আক্রমণ। আরে সাধারণ ইমানদার নেককার মুমিনেরা ঘুমায় আছে, ঘুমের মধ্যে গিয়ে আক্রমণ। আপনারা দেখেন নাই? ঘুমের মধ্যে গিয়ে আক্রমণ। বুঝতে হবে এরা নামদারি মুসলমান নামের মুনাফিক। দুই হাজার আঠারো সালেও করছিল, গেট ভাঙ্গা গিয়া এই আলেম ওলামা, ছাত্র সমাজ এবং ইমানদার দাওয়াতি Tablig এর মুসলমানদেরকে কিভাবে আক্রমণ করে তাদেরকে আত্মহত্যা, তাদেরকে আহত করছে এবং কি হত্যা করছে, ঠিক তেমনি ভাবে এবার দুই হাজার চব্বিশ সালের এই আঠারো তারিখে তারা গেট মেট ভাঙ্গা গিয়া রাত্রে তিনটার সময় গিয়া আক্রমণ করে তাদেরকে চারজনকে জায়গা কুবাইয়া জব করে দিছে, জব করে দিছে। ওই মুনাফিক ইন্ধন যোগায় উবাই ইবনে সুলুলের মতো মুসলমান যেন এদেরকে স্থান দিও না। এরপরে ঘটনা কি দেখেন, উবাই ইবনে সুলুল আলাদা গিয়ে একটা দল পাকাইছে, এদেরকে মক্কায় ঢুকতে দেওয়া যাবে না। এইখানে ছিল উবাই ইবনে সুলুলের সন্তান আব্দুল্লাহ ইবনে উবাই, সে ছিল মুসলমান, পাক্কা ইমানদার। তোমরা কি আমার নবীর শানে তোমরা ষড়যন্ত্র করতেছো? নাঙ্গা তরোয়াল বাইর করে বলতেছে তোমরা আর মদিনায় ঢুকতে পারবে না, তোমরা মক্কায় ঢুকতে পারবে না। উবাই ইবনে সুলুলকে বলতেছে তোমাদের কোনো স্থান নাই। রাসূলের কাছে খবর গেছে, জুবাইর ইবনে আরকাম, জুবাইর ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যায়েদ ইবনে আরকাম, যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট বাচ্চা, তাদের ষড়যন্ত্র করতেছে। একটা বড় একটা দল নিয়ে ষড়যন্ত্র করতেছে, মুহাম্মদকে হত্যা করে দিতে হবে, তাদের দল বলকে হত্যা করতে হবে। এই ষড়যন্ত্র শুনছেন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট বাচ্চা শুইনা এক দৌড়ে রাসূলের দরবারে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই উবাই ইবনে সুলুল মুনাফিক আপনার শানে ষড়যন্ত্র করতেছে, কিভাবে আপনাকে এবং আপনার দল বলকে একবারে মাইরে ফেললে নিঃশ্বাস করা যায়, এই ষড়যন্ত্র তারা করতেছে। হ্যাঁ, এরকম নাকি ঘটনা। তাকাইছে সংক্ষেপে বলে, যেহেতু সময় নাই, তাকায় আনছে রাসূল, এই উবাই, তুমি কি এরকম ষড়যন্ত্র করতেছো নাকি? তুমি তো ভালো, আমার কাছে বসো, আমার পিছনে নামাজ পড়ো, আমার সাথে উঠা বসা করো, আমার সাহাবায়ে কেরামদের সাথে চলাফেরা করো, তুমি এরকম ষড়যন্ত্র করতেছো, আমি শোনার পরে তো আশ্চর্য হয়ে গেছি। উবাই ইবনে সুলুল লাফ দিয়ে উঠা কয়, ইয়া রাসূলুল্লাহ, সব মিথ্যা। সব কি? সব মিথ্যা। এই যায়েদ ইবনে আরকাম মিথ্যা বলতেছে, এরকম ষড়যন্ত্র আমরা করি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমারও তো বিশ্বাস তুমি এটা করতে পারো না, আমারও বিশ্বাস তুমি এটা করতে পারো না। তো যায়েদ ইবনে আরকামের কথাটারে পাত্তা দিল না, যায়েদ ইবনে আরকামের কথারে পাত্তা দেয় নাই, না দিয়া রাসূল ওই উবাই উবাই ইবনে সুলুলের কথাটাকে গ্রহণ করছেন। হ্যাঁ, তুমি যেটা বলছো সত্য, হ্যাঁ তো বাচ্চা মানুষ, ছোট মানুষ, হয়তো হ্যাঁ ভুল করতে পারে, হ্যাঁ তো হয় কি ভুল করতে পারে। তখন যায়েদ ইবনে আরকাম খুব মনটাকে খারাপ কইরা বাসায় গিয়ে বসে রয়েছেন। চাচাই বলতেছেন, কি ব্যাপার, তোমার মনটা খারাপ কেন? আমি এই সংবাদটা আমার নিজ কানে শুনলাম, এরা পরিকল্পনা করতেছে রাসূলকে মারার জন্য, সাহাবায়ে কেরামদেরকে মারার জন্য। আমি গিয়ে আমার রাসূলকে বললাম, কিন্তু রাসূল আমার কথাটারে বিশ্বাস করলো। আমি তো জানি এই এই মুনাফিক আমার রাসূলকে ষড়যন্ত্র করতেছে মারার জন্য, সাহাবায়ে কেরামদেরকে ষড়যন্ত্র করতেছে মারার জন্য। আরে আজকে একটা দল উলামায়ে কেরামদেরকে মারার জন্য ষড়যন্ত্র করে, উলামায়ে কেরামদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করে দেবে এরা। এটা শুধু তাদের ষড়যন্ত্র না, এটা হলো ইহুদি নাসারাদের ষড়যন্ত্র, ইহুদিদের ষড়যন্ত্র। তারা ইহুদিদের ফাঁদে, Bangladesh এর না, ইন্ডিয়ার ইন্ডিয়ার রয়ের ফাঁদে পড়ছে তারা। ইন্ডিয়ার র বাস্তবায়ন করতে চাচ্ছে Bangladesh এর জমিনে, ঠিক কি ঠিক না? আলেম ওলামারা এত বোকা না, তোমরা মারো, মাইর খাবে, রক্তাক্ত হবে। আঠারো সালেও রক্তাক্ত হয়েছে, চব্বিশ সালেও রক্তাক্ত হবে, আরো হবে, তারপরও প্রতিবাদ করবে না। কেননা এটা তো নবীর ওয়ারিস, নবীর ওয়ারিসরা মাইর খাইতে জানে। নবীরা যেরকম মাইর খাইছে, নবীর ওয়ারিসরাও মাইর খাবে, রক্তে রঞ্জিত হবে। এটাই সিলসিলা, এটাই এটাই ইসলাম, এটাই ধর্ম। মাইর খাবে, মার দিবে না, মাইর খাবে। কারণ তারা মনে করে ইসলাম ইসলাম নিয়ে ষড়যন্ত্র আগেও চলছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত ষড়যন্ত্র করবে। তবে ধৈর্যের পাহাড় আলেম ওলামাদের মধ্যে আছে। যদি ধৈর্যই না থাকতো, তোমরা মুষ্টিময় দশ পনেরো বিশ হাজার লোক যেহেতু Eztema র ময়দানে ঢুকছ, যদি Dhaka শহরের ছাত্ররা এসে তোমাদেরকে গাল দিত, তোমরা তো বাহির হইবার রাস্তাই খুঁজে পাইত না।
কি বলো? আলেম ওলামারা ঘেরাও দিলে রাস্তা খুঁজে পাবে? খুঁজে পাবে? আপনারা দেখেন না সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে কিরকম আলেম ওলামারা আসছিল? তারপরও লং মার্চ ডাক দিছিল, সরকার বলছেন না, আপনারা আপনারা একটু শান্ত হন, কারণ আপনারা তো আলেম, নবীর ওয়ারিস। উহুদের ময়দানে রাসূল তো দান দান শরীফ শহীদ করে দিছে, ফেরেশতা জিবরাইল আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দেন দুই দলের দুই পাহারাইরা এদেরকে শেষ করে দেই। আমার রাসূল বলছেন না, তাদেরকে যদি শেষ করে দাও তাহলে আমার কালেমা কে গ্রহণ করবে? আরে ওলামায়ে কেরাম তো ওই জাতি, নবীর ওয়ারিস, তোমাদেরকে তো তোমাদেরকে তো এরকম ছাড় দিতে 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 যখন দেওয়ালের সাথে পিঠ লেগে যাবে, তোমরা মনে করিও না দেওয়ালের সাথে পিঠ লেগে গেলে আর তোমাদেরকে ছাড় দেওয়া হবে না, আর ছাড় দেওয়া হবে না। কিন্তু তোমরা এখনো বুঝো, সময় আছে, আলেম ওলামারা তোমাদের উপর হাত তুলে না, তোমাদেরকে আক্রমণ করে না, তোমাদেরকে এখনো প্রশ্ন পর্যন্ত তোমাদেরকে কোন খারাপের মধ্যে নেয় না। কেন নেয় না? এরা তো ওই ওয়ারিস, নবীর ওয়ারিস। তারা তারা মাইর খায়, মাইর দেয় না, মাইর খায়, মাইর দেয় না। আমি বলতেছি আপনারা সতর্ক হন, সতর্ক হন। নেক্সট শুরুতে ধোঁকা দিয়ে ঈমান নষ্ট করে দিতেছে আমাদের, কিন্তু হক্কানি উলামায়ে কেরাম যেটা বলে সেটাই সত্য, নবী যেটা বলে সেটাই সত্য। কিন্তু যায়েদ ইবনে আরকাম বলছে আমার কথা তো আমার নবী নিল না, কিন্তু উবাই ইবনে সুলুলের কথাটা তো বিশ্বাস করলো। কিন্তু দেখা গেল আমার আল্লাহ আর বরদাস্ত করতে পারে নাই। আমার আল্লাহ বরদাস্ত না করে উবাই ইবনে সুলুলের এই শানে সূরাতুল মুনাফিকের এই আয়াত নাযিল করে আল্লাহ বলেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। তুমি নিশ্চয়ই রাসূল, আল্লাহ তাআলা সাক্ষ্য দিচ্ছেন এবং আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে হে মুনাফিকেরা অবশ্যই মিথ্যাবাদী। রাসূল আপনি যে তাদের যায়েদ ইবনে আরকামের কথা বিশ্বাস করে না, ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, নিশ্চয়ই এই যায়েদ ইবনে আরকাম এরা মিথ্যাবাদী। সুবহানাল্লাহ বলেন না। উবাই ইবনে সুলুল মিথ্যা বলছে, যায়েদ ইবনে আরকাম সত্য বলছে। এরা মিথ্যা বলে না, এরা সত্য বলে। যায়েদ ইবনে আরকাম সত্য বলছে, আপনি তো উবাই ইবনে সুলুলকে সত্যবাদী বলতেছেন। আজকে বাস্তব দেখা যাচ্ছে মিথ্যাবাদীরা সত্য সত্যবাদী হয়ে যাচ্ছে, সত্যবাদীরা মিথ্যাবাদী হয়ে যাচ্ছে। ঠিক কি ঠিক না? আজকে সত্যবাদীরা মিথ্যাবাদী তার নামদারি হয়ে যাচ্ছে, আর মিথ্যাবাদীরা সত্যবাদী হয়। কিন্তু বুঝতে হবে ইসলামের মধ্যে নেক শুরুতে মুনাফিক ঢুকে ইসলামের মুমিনদেরকে ঈমান নষ্ট করার জন্য তারা জাল পাতে, ঠিক কি ঠিক না? এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আমরা অপেক্ষায় আছি, আমাদের বড়রা যখনই যে নির্দেশ দিবে সেই নির্দেশ আমরা মাথা পেতে পেতে নিব। আমাদের পক্ষ, বড়দের পক্ষ থেকে এখনো পর্যন্ত আমরা অশৃঙ্খলার কোনো নির্দেশ পাই নাই। এরা কয় শান্ত থাকেন, শান্ত থাকেন, বৈষম্য বিরোধী।